তাহলে ওরা সেভাবে ওদের ওদের মতো ওরা একটা রিপোর্ট।
আমি শুধু আমি শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে
এই সবাই একটু ইজিলি না, উনি সময় দিবে, একদম পোলাপানের মতো করবা না।
আমার নামে যে সমস্ত অভিযোগ নিয়ে মানববন্ধন নামক কাহিনী করা হচ্ছে, এই সমস্ত অভিযোগের অনেক আগেই তদন্ত হয়েছে এবং তদন্তের সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছে। একটা মীমাংসিত বিষয় যেটা নির্দোষ প্রমাণ করা হয়েছে, সেটা নিয়ে আবার কেন বা কার প্ররোচনায় এটা করা হচ্ছে, এই বিষয়টা খতিয়ে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। তদন্ত উচ্চ পর্যায়ে তদন্ত হয়েছে এবং সেই তদন্তে আমি সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছি। আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই। তারপরও কেন এটা নিয়ে এই নাটক সাজানো হচ্ছে, এগুলো করা হচ্ছে, এটা আমার জানা নাই। তবে আমি কিছু বিষয় নিয়ে হাসপাতালের স্বেচ্ছাসেবীদের সরাই দেওয়া থেকে কিছু বিষয় নিয়ে কাজ করছি, যেটা হয়তো বা কারো স্বার্থে লাগছে। আমার ধারণা তারা সেই বা তারাই এই ধরনের কাজ কাজ করাচ্ছে।
এই একজন এই ভাই, এই তুমি সাংবাদিক এই, এই, আপনি কে?
আমার বক্তব্য শেষ, ভাই আপনি কে?
তুমি রিপোর্টার, আপনি কে? এখনো কথা বলবা না, তাহলে সাংবাদিকরা চলে যাবে, তোমরা আলাদা বলবা।
আমার বক্তব্য শেষ। প্রকল্প বন্ধ হয়ে যায় তাহলে সরকারিভাবে আমাদের কাছে একটা চিঠি আসবে। যেহেতু সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই, কোনো চিঠি আমাদের কাছে আসে নাই, অতএব তাদের প্রকল্প বন্ধ হয় নাই বা তাদের চাকরি যায় নাই।
প্রকল্প কিন্তু আমরা যেটা জেনেছি যে হলো প্রকল্প স্টপ হয়ে গেছে, মানে এক্সটেনশন হয়নি।
আপনার সেটা আপনারা জানেন, এটা মিথ্যে কথা। এটা
যাই আমি একটু ইন্টারাপ্ট করে দেই, আপনি কি একটা স্পেস
কিছু মানুষ স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতো, এদেরকে কেউই নিয়োগ দেয় না, স্বেচ্ছাসেবীদেরকে কোনো নিয়োগ দেওয়া লাগে না।
এদেরকে নিয়োগ দিচ্ছিল কে? তাহলে এরা এখানে ঘুরে কার আমি ধরেন স্বেচ্ছাসেবী, তাহলে কার আন্ডারে, মানে আমাকে কেউ না কেউ তো সাপোর্ট করে, তাহলে আমি এর মধ্যে আমি শেষ করি, কেউ কথা বলবো না।
হ্যাঁ, যখনই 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 সরাই দেওয়া হয়েছে তখনই কারো না কারো স্বার্থে আঘাত লাগছে এবং সেই আঘাত লাগার কারণে এই কাজগুলো করানো হচ্ছে।
এটা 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 একটা কমিটি আছে না আপনাদের এই ব্যবস্থা?